নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সমাজ শ্রীশ্যাম। আমার srishyam astrology চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয় এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাবো আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে কিছু সুঅভ্যাস সুঅভ্যাসকে গড়ে তুলতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের দুর্ভাগ্যকে খুব তাড়াতাড়ি কিন্তু সৌভাগ্যে পরিণত করতে পারবো এবং আমাদের জীবনে যত কিছু নেগেটিভিটি আছে বা যত রকম নেগেটিভ গ্রহের দোষ রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবে। বন্ধুরা, সবসময় যে দামি দামি গ্রহ রত্ন ধারণ করে কিংবা অনেক খরচা করে হোম যজ্ঞ করিয়ে বা পূজা পাঠ করিয়ে যে গ্রহদোষ খণ্ডন হয় তেমন কিন্তু নয়। আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিছু ছোট্ট ছোট্ট অভ্যাস যদি আমরা মেনে চলি, সু অভ্যাস বলা যেতে পারে, সেগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমাদের দুর্ভাগ্য কিন্তু একদিন সৌভাগ্যে পরিণত হবেই হবে। সেই রকম আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে সকালবেলা ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে বা সাথে সাথে আপনারা এমন কি কাজ করবেন যে কাজগুলো করার ফলে ধীরে ধীরে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের জীবনের ওপর কিন্তু বর্ষিত হবে এবং সকালের শুরুটা যদি পজিটিভিটি দিয়ে হয়, যে ভালো কোনো জিনিস দিয়ে বা সু অভ্যাস দিয়ে হয়, তাহলে সারা দিন কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তাহলে চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই অভ্যাসগুলো সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। প্রথমে বলবো, সকাল দিয়ে ঘুম থেকে ওঠার পরে আপনারা সবাই, নারী পুরুষ উভয়ই, আপনারা সবাই কি করবেন, আপনাদের করতল দুটো আপনাদের সামনে রাখবেন এরকম এক জায়গায় করে, তারপরে সেদিকে ভালোভাবে দেখবেন এবং আপনারা কি করবেন সেটা দেখার পরে আপনারা হাত এরকম জোড়ো করবেন, করে একটি মন্ত্র বলছি, সেই মন্ত্রটি আপনারা এগারো বার জপ করে নেবেন। কি মন্ত্র? সে মন্ত্রটি হচ্ছে ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ। এই মন্ত্রটি আপনারা এগারো বার জপ করে নিন। তারপরে ভগবান হনুমানজির কাছে আপনারা সারাদিন ভালো যাওয়ার জন্য প্রার্থনা করুন এবং আপনাদের যাতে সারাদিন বিপদ আপদ না হয় এবং ধন সম্পদ দিয়ে আপনাদের জীবন যাতে ভরে ওঠে এবং দুঃখ দুর্দশা যাতে আপনার জীবন থেকে চলে যায় সেটা মনে মনে প্রার্থনা করুন। তারপরে সেই করতল দুটিকে নিয়ে আপনার দুটো চোখে স্পর্শ করে নিন।
স্পর্শ করে নেওয়ার পরে ছেলেরা হলে অবশ্যই ডান পাটাকে আগে মাটিতে ফেলবেন এবং মেয়েরা হলে অবশ্যই বাম পাটাকে আগে মাটিতে ফেলবেন। তারপরে আপনারা আপনাদের দিনের শুরু করুন, ঘর থেকে আপনারা বের হন এবং আপনারা আপনাদের যে নিত্য দৈনন্দিন যে কাজগুলো রয়েছে সেগুলো করুন। বন্ধুরা, এই যে ওম শ্রী হনুমতে নমঃ মন্ত্রটা আপনাদেরকে বললাম এগারো বার জপ করার জন্য, এই মন্ত্রটা জপ করার সময় অবশ্যই আপনাদেরকে কিন্তু মুখ উত্তর দিকে বা পূর্ব দিকে রাখতে হবে, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এরকমভাবে নিয়মিত নব্বই দিন আপনারা যদি এই অভ্যাসটাকে আপনাদের জীবনের একটা মানে পার্ট অফ লাইফ বা একটা অংশ করে নেন, নব্বই দিন পরে থেকে আপনারা কিন্তু মানে বিশাল ধরনের একটা পজিটিভ চেঞ্জ আপনারা কিন্তু আপনাদের জীবনে লক্ষ্য করতে পারবেন এবং আপনাদের জীবনে যত রকম দুষ্ট গ্রহের কুপ্রভাব রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবেই হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত। আপনারা করে দেখুন, কিন্তু আপনারা সুফল পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।